দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন প্রশ্নটা বলুন।
আচ্ছা, আ আ- আমি আসলে রিফিউজি স্ট্যাটাসে আছি। তো আমি আমার ওয়াইফকে আসলে অনলাইনে বিয়ে করছি। তো এখন ওরে কিভাবে এখানে আনা নেওয়া যায়?
অনলাইনে বিয়ে গ্রাহ্য নয়, এটা ই না, ইউকের আইনে হবে না, তাজ ভাই ব্যাখ্যা করছেন। প্রক্সি ম্যারেজ হবে না। তাজ ভাই প্লিজ।
ও, আপনি ওনাকে বিয়ে করছেন আপনি রেফিউজি স্টে পাওয়ার পরে?
না, রিফিউজি স্ট্যাটাসের আগেই প- করছি অনলাইনে।
না, অনলাইনে ওই বিয়ে তো অফিসিয়ালি রেকগনাইজ নাই, যার কারণে ওনাকে মানবে না। কিন্তু আপনি যেটা করতে পারেন, আপনি যদি ওই স্পাউস ভিসার সব রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারেন, including twenty nine thousand pound, তাইলে আপনি উনাকে ফিয়ান্সি ভিসা দিয়ে চেষ্টা করতে পারেন। এবং আপনি যেহেতু বিয়ের রেফিউজি অ্যাসাইলুম পাওয়ার আগ থেকে ওনার সাথে সম্পর্ক আছে, আপনি ওইটা পারবেন। কিন্তু ওই যে ফ্যামিলি রিইউনিয়ন ক্যাটাগরিতে যেটা একদম সহজ রাস্তা আনার, এবং এটা আমার জানা মতো ফিয়ান্সিকে কাভার করবে না, সেই এক্সেপশনাল সার্কামস্টেন্সেস, আদারওয়াইজ আপনি বিবাহিত হইতে হবে। এখন আপনি ওইটা এক্সেপশনাল সার্কামস্টেন্সেসে রান করবেন কিনা ওইটা আপনি কনসিডার করতে পারেন, ওর অল্টারনেটিভলি আপনি ফিয়ান্সি ভিসা ট্রাই করতে হবে আর কি। এখন যদি আপনি ইনকাম ফুলফিল না করতে পারেন, অন্য প্রবলেম থাকে, দেন আপনি ওই এক্সেপশনাল ক্যাটাগরিতে আপনি চেষ্টা করে দেখতে পারেন, provided that you can provide all this historic evidence that you have been in a relationship with this lady prior to the grant of your refugee stay. এবং উনি এখন you need to explain যে আমি দেশে যেতে পারবো না because I am an asylum seeker and I want to bring my fiancée. Thank you.
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.